একটা একটা লিগ দল দিল্লি না ঢাকা আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ জনতা না ক্ষমতা
দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা
আবু সাইদ মুগ্ধ
এই চলো রে চলো আগুন জ্বালো চলো রে চলো আগুন জ্বালো আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও ভেঙে দাও ঘুরিয়ে দাও আওয়ামী লীগের কালো হাত ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও একটা একটা লীগ কর ধইরা ধইরা জবাই কর একটা একটা লীগ কর ধইরা ধইরা জবাই কর ক্ষমতা না জনতা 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 আপোষ না সংগ্রাম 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 এই ভারতের দালালেরা হুশিয়ার সাবধান এই ভারতের দালালেরা হুশিয়ার সাবধান কুত্তালীগের জনতা
ঢুকে যাওয়ার জন্য যারা বসে আছে, ছাত্র জনতা আপনাদেরকে পট করে ধ- ধরে চট করে ফাঁসির কাস্টে ঝুলাবে ইনশাআল্লাহ। এরকম ছাত্রলীগকে বারবার যারা এই সুযোগ দিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ শুরু করে যারাই তাদেরকে সুযোগ দিয়েছে, তাদেরকে সর্বশান্ত করে দিয়েছে। সংগঠন আওয়ামী লীগ সহ তাদের যত অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন আছে, সবাইকে গণহত্যার দায়ে বাংলাদেশে এনে ফাঁসির কাছে ঝুলাতে হবে।
ঢাকা দিল্লি না ঢাকা
যাদের বাংলাদেশ ভালো লাগে না, যাদের এই দেশের ক্ষমতা এবং জনতাকে মেনে নিতে পারেন না, তাদের জন্য বর্ডার খোলা আছে, আপনারা দিল্লি চলে যান।